নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে এই দুটো সামাজিক কথা বলি, প্রতিদিন এটা আধ্যাত্মিক কথা বলি, আর সামাজিক কথাটাও আধ্যাত্মিকতারই একটা অঙ্গ, কারণ এটাও তো ভেতর থেকেই আসে, তাই না? তাহলে এই আমরা সমাজে বাস করছি, এখানে ওখানে শুনতে পাওয়া যায় পথে ঘাটে এই মধ্যবিত্তদের খুব দুর্দশা, মধ্যবিত্তরা খুব খারাপ অবস্থা। কেন গো? তাই এবার হয় নাকি মধ্যবিত্তরাই ভালো আছে? হ্যাঁ, কি করে? না, যারা ধনী লোক তাদের অনেক কিছু আছে, টাকা পয়সা, লোকজন, কর্মচারী, হ্যাঁ, বড় বড় ইন্ডাস্ট্রি, বড় বড় কলকারখানা। তা তাদের মাথায় এই সব সময় চিন্তা, এই মাসের শেষটা হলো 1 তারিখে আমার 2000 কর্মচারী আছে, তাদের বেতন দিতে হবে। হ্যাঁ, তাহলে কত বড় চিন্তা ভাবনা তাদের। আবার কলকারখানার ওই যন্ত্রপাতি খারাপ হচ্ছে, আর হচ্ছে লোকজন ডাকো হাঁকো, হ্যাঁ, এ কত কর্মব্যস্ত থাকতে হয়। তাহলে যারা এত বড় কর্ম করে, কেন, কাদের জন্য? না দেশের মানুষের জন্য তো। তাহলে তারা মন প্রাণ ঢেলে দিয়েছে কর্মে, তাহলে তারা কর্মবীর, তারা সাহায্যকারী। হ্যাঁ, আবার যারা খুব ছোট্টখাটো, তারা ওই কলকারখানায় কাজ করছে, দিন গেলে 300 টাকা মাইনে কি 400 টাকা 500 টাকা মাইনে, আবার না হলে কারু মাস মাইনে, ওই কোনো রকম ছেলেপিলে নিয়ে ওই দুটো ডাল ভাত তরকারি, দুটো জামা কাপড়, দুটো ছাতা মোজা, এই নিয়েই থাকতে হয়। হ্যাঁ, তাহলে আর মধ্যবিত্তরা মাঝখানে রয়েছে। হ্যাঁ, তাহলে এদের তো ওই গাছের ওপরে ডালেরও খাবো, আবার নিচে যেগুলো পড়ে আছে তলারও কুড়ুবো, এইরকমের ব্যাপার। তারা খেলে ভালো থাকবে না? নিশ্চয়ই ভালো থাকবে। তো এই সময়টা যারা মধ্যবিত্ত রয়েছেন, তারা এই আধ্যাত্মিকতার সঙ্গে একটু সংযুক্ত থাকুন। হ্যাঁ, ও অত ধনী বড় লোক হয়েও কাজ নাই, আর খুব ছোটখাটো হয়েও কাজ নাই। ছোটখাটো হয়ে পারবেন না, হ্যাঁ, ও অত দৈহিক পরিশ্রম করা সম্ভব হবে না, তাই না? আবার অত টাকা পয়সাও নাই, অত লোকজন নিয়ে অত ব্যতিব্যস্ত থাকতে হবে না। হ্যাঁ, তাহলে মধ্যবিত্ত কেন ভালো থাকবে না? মধ্যবিত্তরাই সব থেকে বেশি ভালো আছে এবং ভালো থাকবে। তবে হ্যাঁ, তাদেরকে কি করতে হবে, ওই ওদের দেখে দেখলে না দেখে ওই দেব দেবী ঈশ্বর, হ্যাঁ, এই যে সব রয়েছে, হ্যাঁ, গুরু, হ্যাঁ, এরা রয়েছে তো, এইগুলাকে নিয়ে একটু থাকুন, মনটাকে ভালো করে তৈরি করুন, একটু শক্তি সঞ্চয় করুন, তবে না। আর শক্তি না থাকলে তো আবার ভক্তি আসে না, আবার ভক্তি না থাকলে শক্তিও বাড়ে না। এই দুটোর সঙ্গে কিন্তু পরস্পরের খুব সম্পর্ক আছে। শক্তিতে ভক্তি আর ভক্তিতেই শক্তি, মনে থাকবে তো? এইটা নিয়ে একটু মধ্যবিত্তরা যদি থাকেন তাহলে কিন্তু খুব আনন্দে থাকতে পারবেন। হ্যাঁ, কেন না ওই অনেক কিছু চিন্তা ভাবনাও করতে হবে না, একটু ঠাকুর দেবতা নিয়ে চিন্তা করুন, হ্যাঁ, ঈশ্বরের কথা চিন্তা করুন, এই প্রকৃতিকে নিয়ে একটু চিন্তা ভাবনা করুন, মায়ের চিন্তা করুন, প্রকৃতি দেবী, তাই না? তাহলে কত ভালো থাকতে পারবেন, কত আনন্দে থাকতে পারবেন। হ্যাঁ, আর সম্পর্ক, মধ্যবিত্তের সঙ্গে মধ্যবিত্তের সম্পর্ক স্থাপন করুন। হ্যাঁ, তারপরে যেদিনে অনেক কিছু হবে, যেদিনে অনেক সম্পত্তির মালিক হবেন, তাহলে সেদিনে অনেক কিছু করবেন। অত ধরফর ছটফট করে কোনো লাভ নাই। আসলে একটু ধৈর্য সহ্য করে ঈশ্বরের উপরে বিশ্বাস রেখে চলুন। হ্যাঁ, গুরুবাক্য শ্রবণ করুন, সেখানে আদেশ উপদেশ মেনে চলুন, দেখবেন আপনি মধ্যবিত্ত সংসারের মানুষ, আপনি অবশ্যই ভালো থাকবেন। এটা অবধারিত সত্য। আমি আজকে এই যে সামাজিক কথার মধ্যে মধ্যবিত্তদের নিয়ে চিন্তা করতে করতে আমি এটুকু বুঝলাম, তাই সেটুকু আপনাদের বললাম। এটা অবশ্য আমার ধ্যান ধারণা। হ্যাঁ, কাজেই আমার মনে হয় ঠিক বললাম। এরপর আপনাদের কে কেমন ভাবে নেবেন সেটা আপনাদের ব্যাপার।
বাবা আর একটা কথা, বাবা একটা কথা, আমরা কি চাই সেটা তো আগে আমাকে দেখতে হবে।
<laughs> আমরা কি চাই, ওই সবাই মনে করে কি যে বোধহয় পয়সা হলেই সব হবে, আর তাই পয়সা চাই। হ্যাঁ, ওই বেশিরভাগ মানুষের ধারণা যে পয়সা হলে তো অনেক কিছু হয়, কিন্তু না। আমি একটা কথা জানি, যেটা আমি ওই পড়াশোনার বই থেকে পেয়েছিলাম, যে money is the matter of function for a medium, a measure, a standard, a store. টাকার চারটে কাজ, এর বেশি টাকার কোনো কাজ নেই। তাহলে টাকা টাকা যারা করে, যাদের যে জিনিসটা থাকে না তার সেই জিনিসটার প্রতি একটা লোভ লালসা, এগুলো তো আমাদের রয়েছে না। হ্যাঁ, এগুলোর জন্যে ওরকম মনে হয়। কিন্তু এটা যদি গুরুর কাছে যায়, তাহলে গুরুদেবরা ঠিক এই যে ভুলগুলো, এই ভুলগুলোই সংশোধন করে দেন। হ্যাঁ, যারা গুরুদেব তারা শিষ্যের মধ্যে এইরকম অবস্থা থাকলে বা এইরকম শিষ্যরা যদি মনোভাব পোষণ করে, তাহলে গুরুদেবরা সেটা সলভ করে থাকে। কেমন করে তুমি ত্যাগী হবে, কেমন করে লোভ লালসা ত্যাগ করবে, কেমন করে তুমি ক্রোধকে জয় করবে, কেমন করে কামনা বাসনাকে একটু সরিয়ে রেখে নিজের সিদ্ধি লাভ করবে, হ্যাঁ, এগুলো গুরুদেবরাই বলে দেন, বুঝিয়ে দেন। গুরুদেব মানে শুধু আমি কর্ণধার গুরুর কথা বলছি না, জ্ঞানী যোগী মহাপুরুষ যারা রয়েছেন, হ্যাঁ, এমনকি পিতামাতাও গুরু বটেন, তারাও বলে। যাই হোক, আপনারা ভালো থাকুন। হ্যাঁ, আর এই পর্যন্তই থাক, আবার কি বলবো, বলার তো অনেক কথা, এক একদিন একটু একটু করে বলি, আপনারা একটু একটু করে শুনুন। নমস্কার।